আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমার শ্রদ্ধা সিনিয়র ভাইস আব্দুল রাজ সাহেব এই দুনিয়া যত শেষ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন সবাই ওনার পেশাগত জীবন এবং তার বিষয়ে অনেক কথা বলছেন কিন্তু আমি দুটো বিষয়ে সবার কাছে বলতে চাই যেটা এছাড়া এই মুহূর্তে হয়তো কেউ বলতে পারবে না প্রথমত হচ্ছে গিয়ে আমি যখন কর্মজীবন শেষ করে পড়াশোনা শেষ করে ওনার চেম্বারে জুনিয়র হিসেবে জয়েন করি এবং তার অল্প কিছু দিনের মধ্যেই আমার পিতা গ্রেফতার হয়ে কারাগারে বরণ করেন যখন আমার পিতা আমাদের পাশে ছিলেন না যখন অনেক ওনার আমার পিতার আশেপাশে যারা ওনার আস্থা ছিলেন অনেকেই সেভাবে আমাদের পাশে দাঁড়াতে পারেনি এস আব্দুল সাহেব সে আমার পিতা শুন স্থানটি পূরণ করেন আমাদের যখন প্রয়োজনীয় আমরা তাকে পেয়েছি এবং সবসময় তিনি আন্তরিকতার সাথে আমাদের খোঁজখবর রাখতেন আমাদের পরিবারের প্রতি আমার প্রতি আমার সন্তানের প্রতি এবং তারা যখন আমি ঘুমের শিকার হই তখন উনি এত নিয়মিত আমার পরিবার আমার মা আমার স্ত্রীদের এবং সন্তানদের খোঁজখবর নিতেন যোগাযোগ করতেন যে আমার অনেক নিকট আত্মীয় আমার রক্তের আত্মীয়দের পক্ষে এত নিয়মিত এত রেগুলার আমাদের পক্ষে আমাদের সাথে যোগাযোগ করে রাখা মেনটেন করে তাদের পক্ষে সম্ভব হয়নি যতটুকু সম্ভব হয়েছিল আমার শ্রদ্ধা সিনিয়র বেস্ট আব্দুল রাজা সাহেবের পক্ষে আটটি বছর এমন কোনো মাস বাদ যায়নি এমন কোনো উচ্চ উপলক্ষ বাদ যায়নি যখন উনি শিশুদূর ইংল্যান্ডে নির্বাসন একাকীত্বের নির্বাসনের জীবনের থেকেও প্রতিনিয়ত আমার পরিবার এবং আমার মা আমার স্ত্রীর সাথে যোগাযোগ করেছেন সব সময় তাদের খোঁজখবর নিয়েছেন আমি যখন ফিরে আসি তখন আমার মা অসুসিক্ত হয়েছে কটা জিনিস আমার কাছে বলেছেন তার মধ্যে একটা হচ্ছে আব্দুল সাহেবের কথা যে এত আন্তরিকতার সাথে এবং এমন মনে হয় যেন নিশ্চয়ই উনি ডায়রি মেনটেন করতেন যে কোনো মাস মিস যায়নি আট বছরের তিরি ফোন করে আমার খোঁজখবর নেয়নি আমার মার খোঁজ খবর নেয়নি স্ত্রী তাদের খোঁজখবর নেয়নি তার কিছুক্ষণ পরে আমার সুযোগ সভা হয় অনলাইনে আমার ব্যস্ত রোজ এক সায়বের সাথে আর কথা বলার আমি দেখতে পেলাম উনি ইংল্যান্ডের একটি হাসপাতালে শুয়ে আছেন ভিডিও কলে বোধহয় চোখ দিয়ে অশ্রু দরদর করে পড়ছে উনিও প্রথম আমাকে জানালেন আমি জানতাম না বললেন বাবা আমি ক্যান্সেলে আক্রান্ত বাজবো কিনা জানি না একটি কথা তোমাকে বলার জন্য আমি আল্লাহর কাছে বারবার হাত চেয়েছিলাম যে আমি কি কথা বলে যেতে পারবো না আমি নিজেও কাঁচছিলাম শিশুর মতো কারণ সন্তানকে যেভাবে মানুষ শেখায় যেভাবে বড় করে তোলে আমার এই ক্যারিয়ার জীবনটাকে আমাকে আমার যে প্রফেশনাল লাইফ ওটা এভাবেই সন্তানের মতো আমাকে বড় করেছেন এবং আমাদের প্রচণ্ড অসহায় সময় যখন আমরা অনেকে কাছে পাইনি বট গাছের মতো আমাদের পাশে ছিল ওনার সীমিত ক্যাপাসিটির মধ্যে সময় আমাদের সাথে যোগাযোগ রাখতেন কাচ্ছিলেন আমিও কথা বলেন যে আমার মনে হয় যে সারা বিশ্ব জানা উচিত পানি ফেলতে ফেলতে বলেন বাবা না তুমি শুনেছো না কিন্তু একটা প্রেক্ষাপট এরকম এসেছিল যখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে আমি পদত্যাগ করি আমি এবং যখন আমি পদত্যাগ করি তার দুই দিনের মাথায় আমার কাছে একটি ফোন আসে ইংল্যান্ডের দূতাবাস থেকে ইংল্যান্ডে বাংলাদেশের যে দূতাবাস সেখান থেকে আমার কাছে ফোন আসে এবং বলা হয় যে বাংলাদেশের থেকে একটি উচ্চপদস্থ এক কর্মকর্তা আপনার কাছে দেখা করতে আসতে চাচ্ছেন আসতে চাচ্ছেন এবং তাকে স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠিয়েছেন আপনার সাথে কথা বলার জন্য তো উনি ব্যাসরদের সাহেব বলেন যে আমার সাথে করে রাজা সাহেব সাথে করতে আসে এসে উনি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোনে আমার সাথে লাইভ অবস্থা আছেন এই মুহূর্তে এবং উনি আমাকে আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন যে আমি আমাদের কথোপকথন এখন শেখ হাসিনা শুনছেন উনি আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন বলছেন বেসাব্দুর রাজাক সাহেবকে সে উচ্চপদস্থ কর্মকর্তা বলছেন শেখ হাসিনা আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মকর্তা করতে বলেছেন যাকে বলছিল বাবা আমি যা চাইতাম আমি তাই পাইতাম আমি যেকোনো রাষ্ট্রীয় পদ যদি আমি চাইতাম আমি পাইতাম কোনো অঙ্কের টাকা যদি আমি চেতাম তাহলে আমি পেতাম বাবা আমি শুধু দুটো জিনিস পড়েছি

ক্রোধান্বিত হয়ে ওই কর্মকর্তাকে তৎক্ষণ ওখান থেকে চলে আসতে নির্দেশ দেওয়া চাইলে স্বৈরাচারের এই ফ্যাসিস্টের দর্শনের পথ বেছে নিতে পারতেন অঢেলের সম্পদ তৈরি করতে পারতেন সীমাহীন ক্ষমতা তার থাকত কিন্তু তিনি এই সুবর্ণ সুযোগ ব্ল্যাঙ্ক চেকের পেয়ে উনি চেয়েছেন দুজন দুটো দুজন দুজন মানুষজন জীবিতে ফেরত আসে এক হচ্ছে আমি বেশ এবং ভিকেটের আজমি যেন জীবিত অবস্থায় ফেরত আসি সেটাই উনি চেয়েছেন আমার প্রচণ্ড অসহ অসহায় অবস্থায় আল্লাহ আমাদের ওই পরীক্ষা নিয়ে গিয়েছেন আমাকে আমার পরিবারকে তখন আমরা দেখেছি যে অনেকের পক্ষেই এই অসহায় পক্ষে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ তাদেরকে দেয়নি বেশ আবদার রাজাকে আমি একজন নজরুল হিসেবে সাক্ষী দিচ্ছি তিনি মানে সাধ্য মর্তম আমাদের সামনে ছিলেন তাই না ইনি এই গোল্ডেন অপরচুনিটি ব্যবহার করেছেন দুটি অসহায় পরিবার দুটি অসহায় মানুষের জন্য শুধু একজন ভালো এবং বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন আইনজীবী ছিলেন না একজন উচ্চ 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 মানের একজন মুসলিম ছিলেন আল্লাহ দা ইল ছিলেন এবং নিনের একজন ভালো মানুষ ছিলেন আল্লাহ ওনাকে জানতে সর্বোচ্চ স্থান দান করুন উনি দুজন সুরক্ষ সন্তান এবং দুজন দুজন ছেলে এবং দু ছেলে মেয়েকে রেখেছেন আপনি সবাই দেখেছেন দুজন ছেলে শুধু আধুনিক শিক্ষা শিক্ষিত নন তার এই পরিমাণ দিনী শিক্ষা তাদেরকে দিয়েছে যে তার পিতার জানা যা তারা পরিচালন করেছেন জুনিয়র হিসেবে ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে সাক্ষ্য দিচ্ছে জীবন অনুকরণীয় আমাদের জন্য মানুষ হিসেবে তার জীবন অনুকরণীয় আইনজীবী হিসেবে আমার তার জীবন আমাদের অনুকরণীয় এবং দেশের প্রেমিক বাংলাদেশী হিসেবে তার জীবন আমাদের জন্য অনুকরণীয় এস আব্দুল সাহেবকে আল্লাহ জানাদের সময় সময় জন্য দান করুন এবং আমাদের আমরা যাতে তার সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য অর্জন করেছিলাম আল্লাহ যেন তাকে যে যোগ্যতা এবং নিষ্ঠা সত্তা দিয়েছিলেন